গণমাধ্যম দুর্নীতি রোধকে সামনে রেখে ২০টি সুপারিশ প্রধান উপদেষ্টার কাছে জমা দিয়েছে গণমাধ্যম সংস্কার কমিশন। এই নিয়ে ব্রিফ করেন গণমাধ্যম সংস্কার কমিশন প্রধান কামাল আহমেদ। দুপুরে প্রধান উপদেষ্টার বাসভবন রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার কাছে রিপোর্ট জমা দেয় গণমাধ্যম সংস্কার কমিশন। সুপারিশে বেতার ও টেলিভিশনের স্বায়ত্তশাসন, জাতীয় সম্প্রচার সংস্থা গঠন করে একটি স্বাধীন পরিচালনা পর্ষদের মাধ্যমে পরিচালনার কথা বলা হয়। বাংলাদেশ সংবাদ সংস্থা বাসসকে জাতীয় সম্প্রচার সংস্থার সাথে একীভূত করার প্রস্তাবও রয়েছে গণমাধ্যম সংস্কার কমিশনের সুপারিশে। তাছাড়া ছোট আকারের মিডিয়া কোম্পানিতে কর্মীদের শেয়ার দেয়া বাধ্যতামূলক করা যেতে পারে রয়েছে এই সুপারিশ। একই ব্যক্তি যেন একাধিক গণমাধ্যমের মালিক হতে না পারে এই বিষয়টি নিষিদ্ধ করা হয়েছে। গণমাধ্যমের আইনগত দিকও রয়েছে সুপারিশমালায়। সাংবাদিকদের নিরাপত্তায় সাংবাদিকতা সুরক্ষা আইনের প্রস্তাব করা হয়েছে।
এদের প্রত্যেকের সমস্যা একরকম নয়, এক একজনের এক এক রকম সমস্যা, কিন্তু সাংবাদিকতার সমস্যা সব ক্ষেত্রেই একই। টেলিভিশনের সাংবাদিকেরও যে সমস্যা, পত্রিকার সাংবাদিকেরও সেই সমস্যা, অনলাইনের সাংবাদিকেরও সেই সমস্যা। সুতরাং সাংবাদিকতার সমস্যা সেটাকে আমরা চিহ্নিত করার চেষ্টা করেছি, সেটা মোকাবেলা করার উপায় কি হতে পারে সেটা আমরা এক্সপ্লোর করেছি এবং একই সাথে গণমাধ্যমের যে বিভিন্ন মাধ্যমের কথা আমি বললাম, টেলিভিশন, রেডিও, অনলাইন, সংবাদপত্র, সেগুলোরও প্রত্যেকটার ইন্ডিভিজুয়াল সমস্যা কি সেই শিল্পের, সেটা আমরা জানার চেষ্টা করেছি এবং সেটা সমাধান খোঁজার চেষ্টা করেছি।
দেশ জুড়ে 500-রও বেশি আউটলেটে 2000 প্লাস স্টাইলিশ কালেকশন নিয়ে রেডি স্টাইলে নাম্বার ওয়ান এপেক্স।
এ বিষয়ে আরও খবর জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী শওকত মঞ্জু শান্ত। সরাসরি যাচ্ছি তার কাছে। শান্ত, শুনতে পাচ্ছেন নিশ্চয়ই। গণমাধ্যম সংস্কার কমিশনের সুপারিশে কি কি গুরুত্ব পেয়েছে এবং প্রধান উপদেষ্টা এ নিয়ে কি বলেছেন, কি তথ্য আছে আপনার কাছে?
ছোঁয়া, দীর্ঘ 120 দিন পর কমিশন তাদের যে দায়িত্ব দেওয়া হয়েছে এই মিডিয়ার সংস্কার অর্থাৎ গণমাধ্যম সংস্কারের যে প্রস্তাবনা সেটি তারা প্রস্তুত করেছেন এবং আজকে প্রধান উপদেষ্টার কাছে এটি হস্তান্তরও করেছেন। এরপরে এসে তারা কিন্তু ব্রিফ করেন এবং ব্রিফিংয়ে তারা যতটুকু আমাদেরকে জানিয়েছেন যে এই 120 দিনে গণমাধ্যমের সাথে সংশ্লিষ্ট যারা রয়েছেন বিভিন্ন অংশীজন প্রায় 1400 মানুষের সাথে তারা কথা বলেছেন, মতামত নিয়েছেন এবং তার ভিত্তিতে তারা প্রস্তাবনাগুলো তৈরি করেছেন। এবং প্রস্তাবনার ভিতরে তাদের যে অভিজ্ঞতার কথাগুলো তারা এনেছেন সেটি হচ্ছে যে গণমাধ্যমে কালো টাকা প্রবেশ করেছে এবং মিডিয়াগুলো হাউসগুলোর যারা মালিক হয়েছেন তারা আসলে বিনিয়োগের টাকা কোথা থেকে এনেছেন, কোথা থেকে এই বিনিয়োগগুলো এসেছে সেইটার ব্যাপারে কোনো প্রকার নির্দেশনা এবং সত্যিকার অর্থে তাদের যে স্বীকারোক্তি সেটি তারা জানেন না বলে তারা জানিয়েছেন। এবং এই আর্থিক লেনদেনের বিষয়গুলোকে পরিষ্কার পরিচ্ছন্নতা করা এবং গণমাধ্যমকে স্বাধীন হিসাবে কাজ করার ক্ষেত্রে যেই যে প্রতিবন্ধকগুলো রয়েছে সেগুলো দূরীকরণের বিষয়ে তারা কথা বলেছেন। একই সাথে প্রস্তাবনার মোটা দাগে যদি আমি বলি তাহলে প্রস্তাবনার ভিতরে ক্রস ওনারশিপ বাতিলের একটা প্রস্তাব এসেছে, অর্থাৎ একজন ব্যক্তি যাতে টেলিভিশন এবং পত্রিকা একই সাথে দুইটি প্রতিষ্ঠানের মালিকানা না পান সেই প্রস্তাবনা তারা করেছেন। বেতার এবং টেলিভিশনকে স্বায়ত্তশাসন দেওয়ার প্রস্তাবনা এসেছে। একই সাথে জাতীয় সম্প্রচার সংস্থা গঠনের একটা প্রস্তাবনা তারা এনেছেন এবং একই সাথে স্বাধীন পরিচালনা পর্ষদের মাধ্যমে সেটি পরিচালনা করার প্রস্তাব তারা রেখেছেন। একই সাথে বাসসকে জাতীয় সম্প্রচার সংস্থার সাথে একীভূত করার প্রস্তাব তারা করেছেন। তারা জানিয়েছেন যে প্রেস কাউন্সিল কার্যকর না এই মুহূর্তে, আইনের যে আইনে গঠিত হয়েছিল সেটি সংবাদপত্রের ক্ষেত্রে গঠিত হয়েছে, কিন্তু বর্তমান সময়ে রেডিও, টেলিভিশন এবং অনলাইনের ক্ষেত্রে সেটি প্রযোজ্য নয়। সেক্ষেত্রে তারা একটি জাতীয় গণমাধ্যম কমিশন গঠনের প্রস্তাবনা করেছেন যাতে সকল সংবাদ মাধ্যমের সুরক্ষা যেমন নিশ্চিত করা যাবে, তেমনি সাংবাদিকদের কারণে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান যদি ক্ষতিগ্রস্ত হয়ে থাকে, ভুল সাংবাদিকতা অথবা বিভিন্ন ধরনের ইয়েলো জার্নালিজম যেটি পরিচিত রয়েছে তার মাধ্যমে যদি কোনো প্রতিষ্ঠান ব্যক্তি ক্ষতিগ্রস্ত হয় তাও যাতে সেটা বিচারের আওতায় নিয়ে আসা যায়, সেই হিসাবে যাতে এই কমিশন কাজ করবে। এবং সাংবাদিকদের মধ্যে দুর্নীতি যেন ঢুকে না পড়ে সেই জন্য তাদের বেতন কাঠামোর একটা সঠিক নিয়ন্ত্রণের ভিতরে নিয়ে আসার একটা প্রস্তাবনা করা হয়েছে। নবম ওয়েজ বোর্ডের আওতায় বেতন কাঠামো নিয়ে আসা এবং একই সাথে রাজধানী সহ বড় সিটিগুলোতে যেহেতু জীবনমানের খরচ বেশি সেই জন্য একটা ঢাকা ভাতা যুক্ত করার একটা প্রস্তাব তারা করেছেন। একই সাথে পত্রিকার সার্কুলেশন এবং টেলিভিশনে যে টিআরপির ক্ষেত্রে যে জালিয়াতি, সেই জালিয়াতি বন্ধকরণের জন্য তারা প্রস্তাব করেছেন। এবং বলতে হবে যে সরকারি বিজ্ঞাপন দেওয়ার যে একটা দৌরত্ব ছিল এবং জালিয়াতি ছিল বিভিন্ন পত্রিকা এবং টেলিভিশনের ক্ষেত্রে, সেটি যাতে বন্ধ করা যায় এবং নিয়মের ভিতরে আনা যায় এবং রাজনীতিকরণের যেই দৌরত্ব ছিল সেটি যাতে বন্ধ করা যায় সেই প্রস্তাব তারা করেছেন। সবশেষ বলতে পারি যে আসলে সর্বমোট প্রায় 20-এর অধিক তারা প্রস্তাবনা দিয়েছেন এবং প্রধান উপদেষ্টা তাদের কাছে জানতে চেয়েছেন যে দ্রুততম সময়ে যেটি বাস্তবায়ন করা সম্ভব এমন সুপারিশ রয়েছে কিনা। তো সেখান থেকে তারা এখানে আমাদেরকে জানিয়েছেন যে আগামী 2 দিনের মধ্যে তারা একটা আশু বাস্তবায়ন সম্ভব সেই ধরনের তালিকা প্রধান উপদেষ্টার কাছে তারা হস্তান্তর করবেন।
ধন্যবাদ শান্ত, অনেক গুরুত্বপূর্ণ তথ্যই জানিয়েছেন।